গরমে চরম ব্যবসা, ইন্ডিয়ান লেমন সোডা এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোথায় আসছি ভাই? আমাদের নবাবপুরে।
নবাবপুরের, এটা ঢাকা নবাবপুরে আছি এখন।
আপনাদের দোকানের নামটা কি?
এটা দোকানের নাম হচ্ছে মাইমুন enterprise, 90/90 Nawabpur machinery market.
ওনারাই হচ্ছে একমাত্র বাংলাদেশের ইম্পোর্টার যারা হচ্ছে এই সিজনে এই ইন্ডিয়ান লেমন সোডাটা ওনারা ইম্পোর্ট করছেন। আপনারা একদম সর্বনিম্ন প্রাইসে, মানে যতটুকু কম রাখা যায় অতটুকু কমে এখান থেকে নিয়ে আপনারা নিজের একটা বিজনেস কিন্তু শুরু করবেন। সবাই জানেন এই লেমন সোডা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে চলে এবং এটা একটা ইউনিক বিজনেস, কারণ বাংলাদেশে হাতে গোনা একজন বা দুইজন মানুষ আছে যারা হচ্ছে এই লেমন সোডার মেশিনটা নিয়ে তারা বিজনেস বর্তমানে করছে এবং শুধু বিজনেস করছে না, অনেক ভালো একটা টাকা কিন্তু এখান থেকে ইনকাম করা সম্ভব। যেহেতু এটা একটা ইউনিক প্রোডাক্ট, আপনি এটা নিয়ে যেখানেই বসেন, রাস্তাঘাটে, যেখানে মাঠে ঘাটে যেখানেই বসেন, এখানেই কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিয়ে সেল করতে পারবেন এবং খুব ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা হচ্ছে সবার প্রথম ভাইয়ের কাছে চলে যাই। ভাই আমাদের একটু মেশিনটা সম্পর্কে বলবে। ভাই, এটা কোন জায়গা থেকে আপনারা ইম্পোর্ট করেছেন? ইন্ডিয়া থেকে সরাসরি?
জি, ইন্ডিয়া থেকে এটা।
আপনারাই তো নিজস্ব ইম্পোর্টার,
জি জি জি, ইন্ডিয়া থেকে আমরা ইম্পোর্ট করেছি। আমরা যে প্রাইজে দিব পুরা কোনো জায়গায় এই প্রাইজে পাবে না।
এই প্রাইসে পাবেন, একদম সর্বনিম্ন প্রাইসে আপনাদের রাখবেন।
এক, হ্যাঁ, সর্বনিম্ন প্রাইস যেটা, এটা আমাদের কাছে পাবে।
আরেকটা বিষয়, প্রাইসটা আমরা বলছি না, কারণ এটা যেহেতু ইম্পোর্ট করে আনা, প্রাইসটা একটু এদিক সেদিক হতে পারে। তাই প্রাইসটা জানার জন্য আপনারা হচ্ছে ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, আপনারা ওইখানে সরাসরি যোগাযোগ করবেন বা ফোন কল দিতে পারেন, ওনারা ওইখান থেকে আপনাদের প্রাইসটা, আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন।
হুম হুম, জি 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 জি,
আচ্ছা ভাই, এটা চালানোর জন্য, এটা চালানোর খুব কঠিন কিছু না তো, যে কেউ চাইলে চালাতে পারবে।
কঠিন কিছু না, শুধু এখানে সব অ্যাডজাস্ট করা আছে। এইখানে শুধু একটা আপনার CO2 gas বোতলের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা
গ্যাসের সাইজ আছে আপনার 3 লিটার আছে, 5 লিটার আছে, 10 লিটার, 15 লিটার, বিভিন্ন সাইজের আছে। 45 লিটার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে।
আচ্ছা, গ্যাসটা কি আপনারা মেশিনের সাথে দিবেন না গ্যাসটা আলাদা কিনতে হবে?
আমরা গ্যাসটা আলাদা যদি কাস্টমার নিতে চায় নিতে পারবে, শুধু মেশিন নিতে চাইলে মেশিনও নিতে পারবে। আবার অ্যাডজাস্ট কোনটা কমপ্লিট ওইটা আমরা দিতে, হ্যাঁ, ফুল কমপ্লিটও দিতে পারবো, ওইটা সমস্যা নেই।
ফুল কমপ্লিট প্যাকেজটা আপনারা দিতে পারবেন। আচ্ছা, গ্যাসটা যখন শেষ হয়ে যায়, গ্যাসটা শেষ হলে গ্যাসটা ফিল আপ মানে ফিল করবে,
জি জি, হ্যাঁ, রিফিল করার জন্য ওইটাও আমাদের কাছে করতে হবে।
ওটা আপনাদের কাছে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, বোতল নিয়ে আসবে, নিয়ে আসার পরে ওইটা আমরা ওইভাবে করে দেবো। শুধু গ্যাস প্রথম অবস্থায় একটু প্রাইসটা বেশি হয়, কারণ গ্যাসের বোতলটা ওইভাবে কিনতে হয়।
আচ্ছা, প্রাইস বেশি হয়, বোতল সহ, মানে সিলিন্ডার গ্যাস আমরা যেভাবে ব্যবহার করি, প্রথমে বোতলটা সহ কিনতে হয়, তারপর হচ্ছে বাকিটা পরবর্তীতে আর বোতল কিনতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিনতে হয়। হ্যাঁ, রিফিল আর তেমন ইয়া খরচ পড়ে।
আচ্ছা আচ্ছা ভাই, ধরেন 3 কেজি নিয়ে একজন মানে কতটুক ইয়া করতে পারবে, কতদিন চালাতে পারবে?
3 কেজি থেকে এটা ওইরকম ধারণা নাই, কিন্তু তারপর কোম্পানি আমাদের যেরকম ইয়ে বলছে, আপনার কেজি থেকে 1 কেজি থেকে 300 থেকে 400 বোতলের মতো করা যায় 1 কেজি দিয়ে।
তো অনেক হিউজ পরিমাণ করা যায়, আরো বেশি হবে।
হ্যাঁ, 3 থেকে 400 এটা এভারেজ, কিন্তু আরো বেশি হবে, কারণ এটা তো ওয়েস্টেজ করে বেশি, নতুন অবস্থা একটু দেখানোর জন্য ওইভাবে ইয়ে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে ইয়া করে।
হ্যাঁ
আচ্ছা আলামিন ভাই, এটা তো ধরেন যে কোনো ধরনের বোতলেই এটা দেয়া ইয়া করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এই যে এটা
আচ্ছা, এটা একটু আমাদের খুলে দেখান তো, এখানে কয়টা বোতল একবারে সে এটাকে করতে পারবে?
তেমন কোনো ঝামেলা নাই। এটা লকটা খালি খুলবেন, খোলার পরে এই যে এটা এদিকে একটা, এই যে তিনটা বোতল, হ্যাঁ, একটা দুইটা তিনটা, তিনটা বোতল।
3টা বোতল। আচ্ছা, 3টা বোতল দিয়ে সে এটা কাজ করতে পারবে।
হ্যাঁ, এইটা এদিকে টাইট দেওয়ার পরে আর তেমন কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাগানোর পরে এই যে লকটা লাগানোর পরে মনে করেন আপনি এই যে ওই হ্যাঁ হ্যাঁ প্রেসার দিবে আর খালি ঘুরাবে, হ্যাঁ কোনো ঝামেলা নেই তেমন, একদম নর্মালি যে কেউ চালাইতে পারবে।
এখানে গ্যাসের প্রেসার দিবে, প্রেসার দিয়ে তারপরে ঘোরালে হয়ে যাবে। ওয়াও, জোস। মানে যে কেউ চাইলে এই মেশিনটা চালাতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের এখানে প্লাস্টিকের বোতল বা কাচের বোতল, যে কোনো ধরনের বোতল দিয়েই হবে।
হ্যাঁ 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 জি, কোকের বোতল বলেন, আরসি বলেন, সেভেন আপের ছোট বোতল গুলো, হ্যাঁ মানে সাইজ অনুযায়ী, এটা সাইজ অনুযায়ী যে বোতল।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ধরনের বোতল দিয়ে এখানে সাইজ অনুযায়ী, এটা সাইজ অনুসারে যে কোনো ধরনের বোতল দিলে এটা হয়ে যাচ্ছে।
জি জি জি
আচ্ছা, এই মেশিনটা কিন্তু হেভি ওয়েট, অনেক ওয়েট কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আলামিন ভাই, এটার ওয়েটটা কেমন হবে ভাই, একটা আইডিয়া দেন তো আমাদের।
এটা 40 থেকে 50 কেজির মতো হবে, মানে ধারণা।
40 থেকে 50 এর ভিতর হইতে পারে।
জি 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 হ্যাঁ,
ওরে বাবা, অনেক। আচ্ছা ভাই আলামিন ভাই, এটার ম্যাটেরিয়ালটা এটা কি ভাই? এটা কি ফুললি মেটাল?
এটা হচ্ছে ঢালাই, হ্যাঁ মেটাল, এটা হচ্ছে মেটাল, আর এটা হচ্ছে পিতলের ভিতরে।
আচ্ছা, এটা ফুল পিতলের। এখানে যা যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মিটার গুলো পিতলের, তার ভিতরে যে ইয়েগুলো আছে এগুলো কিন্তু পিতলের।
আচ্ছা, মিটার গুলো পিতলের, এগুলো পিতলের না?
জি জি জি
আচ্ছা ভাই, আরেকটা বিষয় সেটা হচ্ছে ধরেন এই মিটারটা যদি নষ্ট হয়ে যায় বা এটা যদি, এগুলা কি চেঞ্জ আপনাদের কাছে করতে পারবে?
জি জি জি, আমাদের মিটার অ্যাভেলেবেল আছে। এই যে এই দিকে কিন্তু কয়েকটা স্টকে রাখা আছে আপাতত।
মিটারও অ্যাভেলেবেল আছে না?
এই যে মিটারও পাইবো এক্সট্রা, সবকিছু আমাদের আছে, পার্টস সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের পার্টস আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি জি।
এই মেশিনটা কিন্তু ওনারা একদম এই সিজনের জন্য প্রথম ইম্পোর্ট করেছে এবং ওনারা একমাত্র বাংলাদেশে, আমি বলি বাংলাদেশে এবং ঢাকার ভিতর ওনারাই এই মেশিনটা ইম্পোর্ট করছেন। আপনারা যারা এই মেশিনটা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন ভাইদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন।